এটা হয়েছে আপনার ওই আমড়া দিয়ে, দেশি আমড়া দিয়ে ডাল, টক ডাল। আর এটা হয়েছে খাসির মাংস। আর এখানে আছে ছোট মাছ চচ্চড়ি আর চপ ভাজা। এখন আমরা খেতে বসবো। মেয়ে এখানে খাবে না, সে কম্পিউটার দেখবে আর খাবে। রসুন আছে, কোথায় আছে?
ডাল দিয়ে দাও, ডাল দিয়ে দাও, দিয়ে দাও।
না, ডাল লাস্টে দেবো। বাটি নিয়ে আসবা, বাটিতে দিয়ে দেবো। বাটি আছে ওখানে, ভালো বাটি।
সসের বাটিতে।
আজকে অনেক দেরি হয়ে গেছে খেতে খেতে, বাজার করতে গেছিলাম, বাজার করতে গিয়েই দেরি হয়ে গেছে রান্না করতে। চাল, মাসের চাল, যা চাল লাগে, তারপরে হচ্ছে অনেক কিছু, আলু টালু এটা সেটা, মশলাপাতি অনেক কিছু আনা হলো। মেয়ে এনেছে শশা কেটে, শশাটা মেয়ে কেটে আনলো। ছোটো মাছ আমার খুব প্রিয়, মাংস রেখে ছোটো মাছ খাই। কথাটা হচ্ছে, যতই তুমি আপন আপন করো, তুমি আপন আপন করছো, যাকে করছো সে কি করছে সেটা আগের মানুষ বলতো কি, তুমি ভালো হও সেও ভালো হয়ে যাবে। আর এখন তুমি যত ভালোই হও, সে যে কুত্তার লেজ ঘি দিয়ে টানলেও সোজা হয় না, সেরকম একটা ব্যাপার হয়ে গেছে। সে মানুষ বলে না, money is second god, money টাকাই সব কিছু এখন।
ভালোবাসার কোনো মূল্য নাই। তোমার টাকা আছে, তোমার সব আছে, তোমার টাকা নাই, তোমার কিছু নাই। মোট কথা মধ্যবিত্ত জায়গা কোথাও নাই। এই মামুনি, তোমাকে একটা আলু দিয়েছিলাম,
হ্যাঁ মা,
আলু দিয়েছিলাম একটা,
দিও শক্ত।
ফেলে দাও, দিয়ে আর একটা নিয়ে যাও। মাংস নিবে নাকি? তাহলে এক পিস নিয়ে যাও, নাও, তুমি আর আমি তো খাবো। দিয়ে আসো।
হুম, ঠিক আছে।
আলু ঠিক আছে,
আলু দিও, আলু দিও, ডাল দিয়ে দাও।
ডাল দিয়ে দেবো।
হ্যাঁ, দিয়ে দাও। ঠিক আছে।
সত্যি কথা বলতে কি, সত্যি কথার ভাত নাই তো, সত্যি কথার ভাত নাই দুনিয়াতে। যত মিথ্যা বলবেন তত লোকের কাছে ভালো থাকতে পারবেন। আমরা তো মিথ্যা বলতে পারি না, মিথ্যার জয়গান সব জায়গায়, সত্যকে চাপা দিয়ে রাখা হচ্ছে। ভগবানকে বলি, ভগবান যদি তুমি থেকে থাকো পৃথিবীতে, যদি সত্যি মিথ্যা থেকে থাকে, তুমি বিচার করবা সব কিছুর। সব কিছু যেমন শুরু আছে, শেষও তো আছে, কোথাও না কোথাও এর শেষ আছে, আছে তো অবশ্যই। তা সেই শেষটাও একটু দেখতে চাই, ইচ্ছা। দারুণ গলেছে মাংসটা। যাই হোক বন্ধুরা, সুখ দুঃখের কথা আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করলাম। তাহলে এখনকার মতন টাটা, খেয়ে সবাই রেস্ট করেন, আমিও রেস্ট করি। বাই।